আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখানোর চেষ্টা করব দরজার হ্যান্ডেল লক কিভাবে লাগায়। তো আমার এর আগে এই দরজার ভিতরে একটি গোল লক লাগানো ছিল, তা আমরা ওই গোল লকটি বাদ দিয়ে এখন হ্যান্ডেল লক লাগাবো। কারণ হ্যান্ডেল লকের যে লকের যে গুটিগুলো, মানে তালা লক করলে যে গুটিগুলো বাইর হয় এগুলো অনেক লম্বা থাকে, যার কারণে সিকিউরিটিটা একটু বাড়তি হয়। তাই আমরা হ্যান্ডেল লক লাগাবো। তো আমাদের একটা প্রবলেম, সে আগে যে গোল লকের গোল ফুটোটা এটা রয়ে গেছে, যদিও এটা আমাদের কোনো প্রবলেম করবে না, এটা আমরা পরে আঠা দিয়ে ব্লক করে দেব। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা হ্যান্ডেল লক লাগানোর আগে হ্যান্ডেল লকের সাইজ নিয়ে এই জায়গাটা ভালোভাবে মেজারমেন্ট করে আমরা তা সেটিং করতেছি। তবে এটা অনেক পরিশ্রমের কাজ, অনেক মেধার কাজ, একটু উনিশ বিশ হলে দরজা ভালো করে লক হবে না। তাই আমাদের প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। তো দেখুন আমাদের দক্ষ মিস্ত্রি, সে খুব দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। তো দরজার যেই লকটি, হ্যান্ডেল লকের যে মেন লকটি, এটি খুব সুন্দরভাবে সেট না হলে দরজা ভালোভাবে লক হবে না এবং দরজার দরজার পার্টগুলো মিলবে না যদি একটু উনিশ বিশ হয়। তাই আমাদের মিস্ত্রি প্রতিটা পদক্ষেপ খুব সতর্কভাবে নিচ্ছে, বারবার উনি চেক আপ করতেছে যে এটা কি আসলে ফিনিশিং হয়েছে না আরও ফিনিশিং প্রয়োজন। তো ফিনিশিংয়ের এক পর্যায়ে তা আমাদের এখানে বসিয়ে উপরে থেকে লকটি বসিয়ে তার মেজারমেন্ট নিয়ে আরও কয়েকটি হোল করা লাগবে। তো দেখুন বন্ধুরা কীভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতেছে, তা আমাদের সাথে দেখতে থাকুন। আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো মোটামুটি হয়ে গেলে ওই লক বরাবর আরও দুটি ঢিল করতে হলো। তো এই ঢিলগুলো করা হয়ে গেলে এরপরে আমরা দরজাতে লক বসাবো পার্মানেন্টলি। তবে এটাতে অনেক মেজারমেন্ট রয়েছে, মেজারমেন্ট যদি একটু পরিমাণ ভুল হয় তাহলে লকটি সেট ভালো হবে না এবং কি দরজা লক করতে গেলে আপনার সঠিক পয়েন্টে লক হবে না। তাতে আপনি অনেক সময় দরজা লক হতে চাবে না, চাবি ঘোরালেও লক ভালো হবে না। তা দেখুন কীভাবে উনি ওনার কাজ করতেছে, খুব দক্ষতার সাথে উনি ওনার প্রত্যেকটা লক সেট। এই দেখুন এটা হলো দরজার মেন চাবিটা, চাবি যে লক, এটা ঘুরাইলেই লক খুলবে। তো উনি এই যে দেখুন প্রত্যেকটা কাজ কীভাবে মেজারমেন্ট দেখে দেখে করতেছে। তা আপনারা চাইলে পারবেন, পারবেন না কোনো এমন ইয়ে না, তবে এটার মিস্ত্রি একটা এক্সট্রা দক্ষতা প্রয়োজন আছে। তো দক্ষ মিস্ত্রি দ্বারা যদি আপনারা এই লকটি লাগান তাহলে আপনারা এটা পারফরমেন্সটা ভালো পাবেন এবং লক করলে লকটা ভালো হবে। এই দেখুন উনি প্রত্যেকটা মেজারমেন্ট খুব সূক্ষ্মভাবে নিচ্ছে, যে জায়গায় যে জায়গায় নাট বল্টু অ্যাডজাস্ট করার প্রয়োজন সেগুলো অ্যাডজাস্ট করে নিচ্ছে। প্রত্যেকটা জিনিস উনি সেট করে নিচ্ছে। এটা হ্যান্ডেলের নিচে এক্সট্রা একটা পয়েন্ট আছে, এই পয়েন্টের নাট সেট করে নিতে হবে, তাই এগুলো উনি সেট করে নিচ্ছে। এখন দরজার মেন ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় এসে গেছে। দেখুন উনি লক সেট আপ করতেছে, দুই পাশ থেকে লকগুলো লাগাবে। তো অনেকটাই কাজ অগ্রগতি হয়ে গেছে, মেন কাজ শেষের দিকে। এখন আমরা চাবি দিয়ে ঘুরিয়ে দেখব যে লকগুলো খুলতেছে কিনা। এই যে দেখুন এই গুটলিগুলো বড়, যার কারণে আমার এই লকের সিকিউরিটিটা একটু বেশি, তাই আমরা এই সিকিউরিটি বেশি করার উদ্দেশ্যে আমরা আগে গোল লকটা ফেলে হ্যান্ডেল লক লাগালাম দরজায়। তো ওনার সব কিছু ওকে আছে। এখন বাইরে থেকে স্ক্রুপ দিয়ে লকের ভিতরে পার্মানেন্ট সেট আপ করে দেওয়া হলো।
দাঁড়ান, ঈদ সামনে।
এইবার কুরবানি ঈদে অনেক জুতা যাইব।
হুম,
আবার
মোটামুটি আমাদের দরজার এখানে লক লাগানো অনেকটা কমপ্লিট
গরুর বাজার আটতে আটতে জুতা দেওয়াটা শেষ।
আবার এই নিয়ে দুইবার গেছে জুতা।
হয়ে গেছে কাছাকাছি। এই স্ক্রুপগুলো এই পাশ থেকে ওই পাশে লাগবে, যার কারণে বাইরে থেকে ভেতর
গরুর বাজারে।
হুম।
পর্যন্ত স্ক্রুপের পয়েন্ট থাকবে। এই যে দরজাটা ঠিকভাবে লাগতেছে কিনা উনি করতেছে। আবার যেটার ভিতরে লক হবে তার একটা পরিমাপ করার জন্য উনি এক্সট্রা মেজারমেন্ট নিয়ে নিচ্ছে। এবার দরজার যে বাটাম, এখানে দেখবে যে ওনার মেজারমেন্ট ঠিক আছে কিনা এটা দেখে নিল, এবং সেই অনুযায়ী এখানেও উনি ওনার কার্যক্রম করে যাবে। এই দেখুন মেজারমেন্ট অনুযায়ী উনি এটা বিট অনুযায়ী কাটবে। প্রত্যেকটা জিনিসই অনেক ক্রিটিক্যাল এবং কি মেজারমেন্ট রয়েছে, তাই প্রত্যেকটা কাজই খুব সূক্ষ্মভাবে করতে হবে। ওনার মেজারমেন্ট ঠিক আছে কিনা, দরজার লক ঠিকভাবে হচ্ছে কিনা, এগুলো দেখার পরে উনি ফুললি, এই দেখুন আবার মেজারমেন্ট, প্রত্যেকটা বারই ওনার মেজারমেন্ট নিতে হচ্ছে। মেজারমেন্ট নেওয়া হয়ে গেলে উনি এটা বাটাম দিয়ে ভালো করে বডি ক্লিয়ার করবে। দরজার বডিটা ক্লিয়ার করার পরে উনি লকটা লাগাবে। অনেকটা হয়ে গেছে।
কাজ শেষের দিকে। তো বন্ধুরা ধন্যবাদ। আমাদের দরজা লক লাগানোটা দেখে যদি কারো উপকার হয় তাহলে আমি আমারও ভালো লাগবে। ধন্যবাদ।